পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার এবং গ্রন্থাগার পরিষেবা দপ্তরের উদ্যোগে মালদা টাউন হলে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উদযাপন করা হয়। চারাগাছে জল ঢেলে অনুষ্ঠানের সূচনা করা হয়। এই উপলক্ষে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের ট্রাইসাইকেল, শিক্ষা সামগ্রী সহ বিভিন্ন উপকরণ প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, অতিরিক্ত জেলাশাসক দেবাহুতি ইন্দ্র, মালদা জেলা গ্রন্থাগারের যুগ্ম সচিব প্রসেনজিৎ দাস, জেলা জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তরের আধিকারিক সঙ্গীত সুন্দর মণ্ডল সহ অন্যান্য আধিকারিকেরা।
আপনারা সকলেই জানেন, একটা সময় ছিল যখন শিক্ষার আলো থেকে আমরা বেশিরভাগই বঞ্চিত ছিলাম এবং ইউনেস্কো 1967-এ আন্তর্জাতিক সাক্ষরতা দিবস 8 সেপ্টেম্বর ঘোষণা করেন। সেই থেকেই আমরা আন্তর্জাতিক সাক্ষরতা দিবস 8 সেপ্টেম্বর পালন করি এবং সেই পরিপ্রেক্ষিতে আজকে তখনকার যে সাক্ষরতার হার ছিল, এখন আমরা প্রায় সারা বিশ্বে 86% আমরা সাক্ষরতার দিকে পৌঁছে ফেলেছি। কিন্তু আমি মনে করি, শুধু লিখতে পারাটাই স্বাক্ষর নয়, পড়তে পারাটাই স্বাক্ষর নয়। এখন বর্তমানে আমি যেটা মনে করি যে লেখাপড়ার সঙ্গে সঙ্গে আমরা জ্ঞান অর্জন করে কেবলমাত্র ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক হব সেটা নয়, সেই সঠিক জ্ঞানকে ব্যবহার করে যেন সমাজের কাজে, দেশের কাজে, রাজ্যের কাজে যেন আমরা উন্নত মান সমাজ গড়ে তুলতে পারি, উন্নত মান দেশ আমরা গড়ে তুলতে পারি, সেদিকে আমাদের নজর দেওয়া উচিত।
Malda Today.